আপনার নাম?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অনিক আহমেদ চান্নু।
আচ্ছা, এই যে এসএসবি ইটভাটা নাজিমুদ্দিন, এই ইটভাটার কারণে আপনার এলাকায় কি কি ক্ষতি হচ্ছে এটা যদি একটু বলতেন।
আপনার এই ইট ভাটায় যে গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী একটা চোঙ থাকার দরকার, তো সেই চোঙটা নেই। আর এই নাজিমুদ্দিন ইনি বিগত স্বৈরাচার শেখ হাসিনার আমলে উনি একজন আওয়ামী নেতা ছিলেন, আর ওনার ওই সময় দলের প্রভাব দেখায় কোনো চোঙ না করে এই স্টিলের ছোটো চোঙ দিয়ে এই ভাটাটা ওপেন করার পর থেকে গত 3-4 বছর এইভাবে পরিবেশ দূষণ করতেছে। আর এই ভাটার কারণে তো প্রাকৃতিক যে সৌন্দর্য, গাছের যে সৌন্দর্যটা দেখেন আশপাশের, সেই সৌন্দর্যটাই নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এই যে সিনিয়র সিফটি যে ইটভাটা বা ইট পোড়ানো হচ্ছে, এই কারণে পরিবেশ দূষণ হচ্ছে।
জি,
তে আমরা কালকে জানতে পারছি যে
ম্যাজিস্ট্রেট আসছিল নাকি, আসার পরে
গতকালকে কে এসেছিল ভাটায়?
এই আপনার এসিল্যান্ড অফিসের থেকে এসে তো ওই চোঙ ভেঙেও দিছিল।
আচ্ছা, আবার এই যে চোং দিয়ে ইট পোড়াচ্ছে, এটা কি আপনি যদি এই বিষয়ে যদি বলতেন।
এইটা এখন উনি বেআইনিভাবে কিভাবে কি করে,
আচ্ছা, তার ক্ষমতার অপব্যবহার করতেছে নাকি?
উনি তো আওয়ামী লীগের সময় তো ক্ষমতার অপব্যবহার করেই তো এই ভাটাটা ওপেন করেছিল, প্লাস এই বিগত 3-4 বছর ধরে চালাচ্ছে ভাটাটা।
আচ্ছা, এই ভাটাটা কয় বিঘা জমি নিয়ে ভাটাটা গড়ছে?
এটা আনুমানিক আপনার এক 10-15 একর জমি তো হবেই, 15 একর।
ও আচ্ছা, এটা আস্তে আস্তে আপনাদের চাষিদের কি জমি কমে যাচ্ছে, এই বিষয়ে যদি বলতেন।
হ্যাঁ, চাষিদের আবাদি জমি তো কমে যাচ্ছেই ভাটার কারণে। উনি দেখা যাচ্ছে চাষিরা মাঠে যদি 15,000 টাকা গেলে উনি 20,000 টাকা দিয়ে লিজ নিয়ে আপনার ফসলের জমিটা উনি নষ্ট করে ভাটা।
আর মানে এই অবৈধ ইটভাটার কারণে এসএসবি এই নাজিমুদ্দিন অবৈধ ইটভাটার কারণে কি কি মানে ক্ষতি হচ্ছে এলাকার, যদি বলতেন।
এলাকার সব থেকে বড় ক্ষতি মানে ফসলের জমি কমে যাচ্ছে, প্লাস আপনার গাছের যে পরিবেশ, এই গাছের সৌন্দর্যটা নষ্ট করে ফেলতেছে, মানে অক্সিজেন প্লাস বায়ু সব কিছুই, মানে যে পরিবেশ, মূল কথা পরিবেশ নষ্ট করতেছে।
জি।
আর তারপর আর একটা বিষয় হচ্ছে যে এই নাজিমুদ্দিন এই আমাদের এলাকার আরও কিছু লোকজনের দিয়ে এই সরকারি মাটি টাটি কাটানো, এই যে যেমন এই যে কেলানের এই সমস্ত মাটি টাটি তো ওই তো লোক সেট করে লোকে সেট আপ দিয়ে সরকারি মাটি অবৈধভাবে কেটে নিয়ে যায়, এই ব্যবসা বাণিজ্য করা সব কিছু একরকম ওই আওয়ামী লীগ সরকারের ওই সময় থেকে উনি বেআইনিভাবেই করে চলতেছে।
আর কি কি অভিযোগ আছে আপনাদের মাঝে তার?
মানে এই ওনার সম্পর্কে আমার এতটুকুই বলার ছিল, আর কিছু না।
ও, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিরাজ মুন্সি।
আচ্ছা, এই ইট ভাটার কারণে কি কি এলাকার ক্ষতি হচ্ছে যদি বলতেন?
এই এলাকার ক্ষতি হচ্ছে আপনার এই চাষি লোকের তো প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে।
করাতে যারা কাম করে না তার সাথে কি নাই।
আমাদের গ্রামের চাষি বাইরের গ্রামে যাতে হচ্ছে চাষ করতে, এই দুই ভাটায় দিয়ে 20-30 একর জমি সব দুই ভাটার আন্ডারে দখল করে রাখেছে। মনে করেন গরিব মানুষ যারা, তারা চাষ করে খাতে পারতেছে না।
না না।
এক বিঘা জমি আগে আমরা 15,000 টাকা লিজ নিয়ে খাতাম, আর এরা এখন 20,000 টাকা করে লিজ দিচ্ছে। যাদের জমি তারা লাভ পালে তো তার কাছে দেবেই, তার টাকা আছে তাই সে হচ্ছে টাকার জোরে হচ্ছে জমি সব লিজ নিয়ে মনে করেন ইট ভাটাটা করে থইছে, দুই দুটো ইট ভাটা করে থইছে। আর এই ইট ভাটার কারণে মনে করেন রাস্তার আশেপাশে কোনো বাড়ি ঘর ধরে বিছান খেতা বিছনায় পর্যন্ত হচ্ছে ধুলো মাটি চলে যাচ্ছে। আর হালকা একটু বৃষ্টি হলে জানেন কতটা অ্যাক্সিডেন্ট যে হয় এই রাস্তায়, অ্যাক্সিডেন্ট কথা আর বলার মতো না। এক এক মোটরসাইকেল গড়িয়ে চলে যায় কেনাল ভিতরে, রাস্তার দোপে। আবার এই ইট ভাটার কারণে মনে করেন গাছপালা কেটে পোড়াচ্ছে, এনে তো কয়লার কোনো ব্যবহারই নেই।
আসলে এই সড়ক দুর্ঘটনাটা হয় এই রাস্তায় কি ওই মাটি নিয়ে যাওয়ার সময় গাড়ির থেকে পড়ে?
ওই মাটি নিয়ে যখন মাটি পড়ে গাড়ির থেকে কাঁচা রাস্তায় তো খারাপ হয়ে যায়, এর জন্যে কোনো প্রতিকার পাইনি। মাঝে মধ্যে ধুয়ে দেওয়ার কথা বলে, ধুয়েও দেয় না।
আচ্ছা, কালকে ভাটায় কি হয়েছিল যদি একটু বলতেন?
কালকে ভাটাই শুনলাম যেটা, যে এসিলেন্ট স্যার আইছিল, তে তার আসার আগেই তো দেখলাম চোং, ওই টিনের চোং হচ্ছে নিজেরাই ফেলা দিছিল। ফেলা দেওয়ার পর এসিলেন্ট স্যার চলে গেছে, তারপর পরে আবার সেই চোং উঠায় আবার ফের তো দেখছি কার্যক্রম চলতেছে।
আচ্ছা, গতকাল যে জরিমানা।
মানুষের মুখে গল্প শুনতেছি যে 1 লাখ টাকাও নাকি জরিমানা দিচ্ছে, দিয়ে তারা চলে গেছে, পরপরে আবার ফের রানিং। যখন স্যাররা আসে তখন হচ্ছে ওই ভাটার থেকে গাড়ি টাড়ি সম্পূর্ণ মনে করেন ওই যে লাটা হাম্বার গাড়ি আছে সবই সরা দিছিল। সরা দিয়ে যে এসিলেন্ট স্যার চলে গেছে তখন হচ্ছে আবার ফের চালু করেছে।
এক মিনিট তাহলে।
এ খবর না পালে তো আর ফেলাইনি, যেভাবে তারা খোঁজ পাইছে, খোঁজ না দিলে তো আর খোঁজ পায়নি। আর গাড়িও সরা দিতে পারে না। হঠাৎ যদি একটা অপারেশনে আসে তাহলে কি সরে যেতে পারে সে? আর আগেতে যদি বলে যে আসতেছি তোমরা সরো, সে সেখন তো আসামি সরে যাবেই। গাড়ি টাড়ি সম্পূর্ণ দেখলাম একদম ফাঁকা, চিকনি মিকনি সব ফেলা দিল, সেই চিকনি দিয়ে এখন পোড়াচ্ছে আবার। যাওয়ার পরে আবার ফের চিকনি চলেছে।
আছে।
আচ্ছা, তার ইট ভাটার যে কাগজপাতি আছে এটা কি বৈধ না অবৈধ আপনার কি মনে হয়?
বৈধ কি অবৈধ এটি হচ্ছে স্যাররা চেক করে জানাবে, কিংবা যদি বৈধ হয় তাহলে তো কোনো অভিযানও হবে না, কিছুই নয়, যদি অনুমতি থাকে। এ তো অনুমতি নাই, অনুমতি নাই বিধায় হচ্ছে বন্ধ করে দিচ্ছে বারবার। হ্যাঁ,
তারপরেও এই যে আজকে যে আবার আগুন লাগাইছে ভাটায়, তো এটাকে আপনার কি মনে হয়?
আগুন লাগাইছে মনে করেন ক্ষমতার ডাবর ছাড়া আবার কি, হয়তো এসিলেন্ট স্যার চলে যাওয়ার পরে আবার চিকনি উঠাইছে, এখন হয়তো ভাবতেছে আর মনে হয় আসবে না এই জন্যই।
ক্ষমতার দাপটে নাকি?
আর এসিলেন্ট স্যার যদি হচ্ছে ভাটাটা একেবারেই বন্ধ করে দেয় যে এই কাগজপাতি করিয়ে নিয়ে তুমি ভাটা চালাও, কিংবা হচ্ছে একদম ভেঙে, যদি না শুনে তাহলে ভেঙে দেয়। যদি
এরকম কথা কি বলছিল কালকে?
এখন ওই জায়গাতে ছিলাম না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ লিটন জোয়ারদার।
লিটন জোয়ারদার। আচ্ছা, এই যে এসএসবি ভাটা, নাজিম মোল্লার যে অবৈধ ইট ভাটা, এই ইট ভাটার কারণে আপনার কি ক্ষতি হচ্ছে আপনার এলাকার, এটা যদি বলতেন।
হ্যাঁ, আমার এলাকার চরম ক্ষতি। কারণ হচ্ছে যে এই টিনের চিমনি দিয়ে ইট পোড়াচ্ছে, এই ছাই যায় পড়িয়ে মাঠে ক্ষেত কুমা হচ্ছে, আবার সে ক্ষেতের জমি তো অনেক দখল করে রাখেছে। এতে আমাদের ক্ষতি না, চরম ক্ষতি।
ও আচ্ছা, কালকে শুনেছি যে এসিলেন্ট সাহেব স্বয়ং এসে তার নিষেধ করে গেছে যে আপনি সঠিক কাগজপত্র আমাদের অফিসে সাবমিট করে তারপরে আপনি ভাটা চালাবেন। তারপরেও আজকে, গতকাল বলছে আজকে আবার অবৈধভাবে ইট ভাটা চালাচ্ছে, এই বিষয়ে যদি আপনি বলতেন।
আর এটা আমরা কালকে শুনেছি যে আসছিল ম্যাজিস্ট্রেট স্যার, এসে জরিমানা টানাও নাকি করেছে, করার পরে আবার আসতে দেখতেছি চলতেছে।
আচ্ছা, জরিমানা করছে কত টাকা?
1 লক্ষ টাকা বলে শুনলাম নাকি।
ও, শুনছেন আপনি?
হ্যাঁ, শিওর না।
শিওর না? ও আচ্ছা, এই ভাটার মালিকের নাম যদি বলতেন।
ভাটার মালিকের নাম নাজিম।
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 উনি কি কোনো
আপনার নাম কি?
আমার নাম আব্দুল বারী।
আব্দুল বারী। আচ্ছা, এই এসএসবি ভাটা, এই যে নাজিমুদ্দিন মোল্লার, তো এই ভাটা, অবৈধ ভাটার কারণে আপনার কি কি ক্ষতি হচ্ছে এটা যদি বলতেন।
ক্ষতি হচ্ছে আমাদের এখানে চাষের জমি ফুরায় যাচ্ছে এবং ধুমা টুমা অবধি ইয়ে আসে, এতেও তো অনেক ক্ষতিকর হচ্ছে। এটাই।
আস্তে আস্তে আপনার জমি কি হচ্ছে?
জমি আস্তে আস্তে কমে যাচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের জমি তো আস্তে আস্তে মানে ওর জমি, চাষের জমিই কমে যাচ্ছে, চাষই তো ঠিকমতো হচ্ছে না।
ও
আবার এখান থেকে অন্য জায়গায় চাষ করতে যাচ্ছে নিজ জমি ফেলাতে।
আচ্ছা, কালকে এসিলেন্ট সাহেব এসে নিষেধ করে গেছে যে ভাটা বন্ধ রাখেন, আপনার কাগজপাতি ঠিক করার পরে আপনি ভাটা আবার চালাবেন। তো তারপরেও আপনার চালু করছে ভাটা, এই বিষয়ে যদি আপনি একটু বলতেন।
এখন এই বিষয়ে আমরা তো বললে হবে না, তারাই যদি বলে সেইটাই তো, আমাদের কথা তো কেউ নেবে না, তাই না? এখন উপরের কর্মকর্তা যারা আছে এরাই রক্ষণাবেক্ষণ করে, এরাই যদি মুক্ত করতে পারে করলে করতে পারে, তাছাড়া আমাদের তো কিছু করার নাই।
আসলে ভাটার মালিকটাকে?
মালিকটা তো ওর নাম কি যেন নাম, নাজিম।
নাজিম।
নাজিম।